আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো 2025 সালে সৌদি আরব থেকে তুরস্ক যেতে কত লক্ষ টাকা পড়বে, ভিসা ফি কত, বিমান ভাড়া কত, এক সপ্তাহের জন্য থাকতে কীরকম টাকা, খাবার এবং হোটেলে খরচ পড়বে, প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগবে এ সম্পর্কে জানবো। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, আমরা প্রথমেই জানবো বিমান ভাড়া সম্পর্কে। সৌদি আরব থেকে তুরস্ক যেতে বিমান ভাড়া প্রায় 200 থেকে 2000 থেকে 4500 SAR অর্থাৎ 54,000 টাকা থেকে শুরু করে 1,20,000 টাকার মতো পড়বে। এটি অবশ্যই রাউন্ড ট্রিপ। এটি সাধারণত সৌদি থেকে ইস্তাম্বুল অথবা আঙ্কারা যাবে। ভিসা ফি সাধারণত 54,000 টাকার মতো পড়বে। এটি অবশ্যই ই-ভিসা। আপনারা তুরস্কে এক সপ্তাহ থাকতে চাইলে আপনাদের বাজেট প্রায় সাধারণত 40,000 টাকা থেকে শুরু করে 81,000 টাকার মতো পড়বে। এটি লো বাজেট। আর মিড বাজেটের হিসাব করলে আপনাদের প্রায় 81,000 টাকা থেকে শুরু করে 1,60,000 টাকার মতো পড়বে। তুরস্ক যেতে মোট টোটাল খরচ পড়বে প্রায় 1 লক্ষ টাকা থেকে শুরু করে 2,40,000 টাকার মতো। প্রয়োজনীয় ডকুমেন্টস অবশ্যই আপনাদের passport, e visa, hotel proof এসব কিছু লাগবে। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে এবং আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনারা অন্য সকল দেশে যেতে কত টাকা পড়বে এ সম্পর্কে জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন। সেখানে সৌদি থেকে বিভিন্ন যে দেশে যেতে কত টাকা পড়ে তার ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক দেওয়া রয়েছে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.